বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি শ্রীরামকৃষ্ণ ভক্তদের কাছে কল্পতরু রূপে আবির্ভূত হয়েছিলেন। ইহা একটি স্মরণীয় দিন। কৃপা সিন্ধু শ্রীরামকৃষ্ণ দুহাতে প্রেম ভক্তি দর্শন সমাধি বিলোতে শুরু করলেন। ওই দিন প্রথম হরিশ মুস্তাফি ঠাকুরের ঘরে যাওয়া মাত্র তিনি তাকে কৃপা করলেন। হরিশ আনন্দে উন্মত্তের ন্যায় অশ্রুপূর্ণ নেত্রে নিচে এসে সেবকদের বললেন, ভাই রে, আমার আনন্দ যে ধরে না, জীবনে এমন ঘটনা একদিনও দেখিনি। ভাই, প্রভুর অপূর্ব মহিমা। বিকেলবেলায় ঠাকুর আপনি কল্পতরু হয়ে বসলেন। একে একে সকলকে দোতলায় ডেকে কৃপা করতে লাগলেন। তাহাতে দয়াময় প্রভু তৃপ্তি না হয়ে তৃপ্ত না হয়ে নিচে নেমে বাগানে বেড়াতে লাগলেন এবং সকলকে যেচে যেচে সকলকে কৃপা করতে লাগলেন। কাহারও বক্ষে, কাহারও মস্তকে স্পর্শ করলেন, কাহারও কানে কানে কি বললেন। বিকেল তিনটে ঠাকুর লাল পেরে ধুতি, একটা পিরান, লাল পাড় বসানো একখানি মোটা চাদর, কান ঢাকা টুপি ও চটি জুতো পরে রামলালের সঙ্গে নিচে গেলেন। শরীর একটু ভালো বোধ করায় তার বেড়াবার ইচ্ছা হয়েছিল। গৃহভক্তেরা ঠাকুরকে নিজেদের মধ্যে পেয়ে খুবই আনন্দিত। ঠাকুর গিরিশকে জিজ্ঞাসা করলেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা আমার অবতার সম্বন্ধে বলে বেড়াও, তুমি আমার সম্বন্ধে কি দেখেছ ও বুঝেছ? গিরিশ উহাতে বিন্দুমাত্র বিচলিত না হয়ে তাহার পদপ্রান্তে নতজানু হয়ে ঊর্ধ্বমুখে করজোড়ে গদগদ স্বরে বললেন, ব্যাস বাল্মীকি যাহার ইয়ত্তা করতে পারেননি, আমি তাহার সম্বন্ধে অধিক কি বলতে পারি? গিরিশের অন্তরের সরল বিশ্বাসের প্রতি কথায় ব্যক্ত হওয়ায় ঠাকুর মুগ্ধ হলেন এবং তাহাকে উপলক্ষ করিয়া সমবেত ভক্তগণকে বললেন, তোমাদের আর কি বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। ঠাকুরের এই আশীর্বাদ পূর্ণবাণী ভক্তদের অনুভূতির দরজা খুলে গেল। তার দিব্য স্পর্শে ভক্তদের অপূর্ব ভাবান্তর হলো। তখন কেউ হাসতে লাগলো, কেউ কাঁদতে লাগলো, কেউ ধ্যানে নিমগ্ন হলো, কেউ আনন্দে ভরপুর হয়ে অপরকে চিৎকার করে ডাকতে লাগলো ঠাকুরের কৃপা লাভের জন্য। হারানচন্দ্র দাস ঠাকুরের পদধূলি গ্রহণ করা মাত্র ঠাকুর তাহার মস্তকে পা দিয়ে স্পর্শ করলেন।
অক্ষয় সেনকে কি গো বলে ঠাকুর কাছে ডাকলেন। তারপর ঠাকুর তার বক্ষ স্পর্শ করে কানে এক মহামন্ত্র দিলেন। অক্ষয় সেনের চোখ দিয়ে আনন্দ অশ্রু পড়তে লাগলো এবং জীবন তার কৃতার্থ হলো। নবগোপাল ঘোষকে ঠাকুর একটু ধ্যান জপ করতে বললেন। নবগোপাল বললেন যে তার অবসর নেই। তখন ঠাকুর বললেন, আমার নাম একটু একটু করতে পারবে তো? তখন সে বলল, হ্যাঁ তা খুব পারবো। এই উত্তর শুনে ঠাকুর বললে, তাহলেই হবে, তোমাকে আর কিছু করতে হবে না। তারপর এগিয়ে আসেন উপেন্দ্র মজুমদার। এরপরেও কৃপা লাভ করল রামলাল চট্টোপাধ্যায়। রামলাল বলে, আমি ঠাকুরের পেছনে দাঁড়িয়ে ভাবছি যে সকলের তো একরকম হলো, আমার কি গারু গামছা বওয়া সার হলো? এ কথা যেমন মনে হওয়া, ঠাকুর অমনি পেছন ফিরে বলল, কিরে রামলাল, এত ভাবছিস কেন? আয় আয়। এই বলে আমায় সামনে দাঁড় করালেন, গায়ে চাদর খুলে দিলেন, বুকে হাত বুলিয়ে দিলেন আর বললেন, দেখ দেখিনি এইবার। রামলাল বললেন, আহা, সে যে কি অপূর্ব আলো জ্যোতি, সে আর কি বলবো। ভূপতি সমাধি প্রার্থনা করেছিলেন ঠাকুরের কাছে। ঠাকুর বলেছিলেন তোর সমাধি হবে। আর উপেন্দ্র মুখোপাধ্যায় অর্থ প্রার্থনা করায় ঠাকুর বলল তোর অর্থ হবে। বন্ধুরা, আজ পাঠ আমি এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।